নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেরোই পৌষ উনতিরিশে ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত চারটে সাতান্ন, রবিবার চতুর্দশী রাত্রি তিনটে আটচল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা ছেচল্লিশ, গণ্ডযোগ রাত্রি দশটা চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা তিনটে বাইশ গতে শকুনীকরণ, রাত্রি তিনটে আটচল্লিশ গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ আর চন্দ্র, চন্দ্র আজকে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর আজকে রবি অবস্থান করছে ধনুতে, মকরে অবস্থান করছে মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ তেরোই পৌষ ছাব উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আছে, বিশেষ করে আপনার রাশির দশমে রবির অবস্থান, কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনা শক্তি আসবে, কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি হলেও সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন। সন্তানের পেটের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তানের বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, এতে তার শরীর আগের মতো আবার ফুটফুটে ঝরঝরে হয়ে যাবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি কিছুটা উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে নতুনত্ব আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজন দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা থাকবে। আপনার জীবনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আসবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও মীন রাশি আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্য লাভ হবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা সমস্ত কিছু বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সজাগ থাকতে হবে তা হচ্ছে আপনার শরীর। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানে থাকবেন। শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যা, মাথা ধরার সমস্যা, মূত্রাশয়ের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ আছে। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়েও মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight two one nine, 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 one eight two one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন। এছাড়া যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এই পৈতৃক সম্পত্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে অযাচিত অতিথিকে বেশিক্ষণ ঘরের মধ্যে রাখবেন না। এই ধরনের ব্যক্তিকে ঘরের মধ্যে রাখলে ঘরের শ্রী নষ্ট হয়ে যাবে, সেদিকে আপনি নজর দেবেন।
মীন রাশি আজকের দিনে আপনার জীবনে এক বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার আপনার সন্তানদের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে একটা বিশেষ উন্নতিদায়ক সময় যাবে, যা দীর্ঘদিন ধরে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। এছাড়া মীন রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর, পারিবারিক ক্ষেত্রে সমৃদ্ধির খবর অবশ্যই পাবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে মীন রাশি আপনি অবশ্যই সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটায় জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর আতপ লাল ফুল দিতে ভুলবেন না। যেদিকে যখন সূর্য থাকবে সেই দিকে সম্মুখে মুখ করে প্রণাম নিবেদন করে মন্ত্র দুটো বলে নিজেদের মনের ইচ্ছা জানিয়ে অবশ্যই আপনি সূর্যদেবের পূজা অর্চনা শেষ করবেন। এছাড়া আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ না করতে না পারলে আপনি জীবনে সম্ভাব্য সকল দুঃখ কষ্ট থেকে বেরোতে পারবেন না। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতি ঘটাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।